নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। তো আজকে আমার যে ঘটনাগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সেই ঘটনাগুলো কিন্তু সব কটা বিয়েবাড়ির উপলক্ষে। তো এই বিয়েবাড়ির ঘটনাগুলো শেয়ার করেছেন তিনজন। একজন হচ্ছেন মধুমন্তী, একজন হচ্ছেন বিকাশ এবং আরেকজন হচ্ছেন রিয়া। তো প্রথম ভৌতিক ঘটনা শেয়ার করেছে মধুমন্তী। মধুমন্তী বলছে এই ঘটনা ঘটেছিল ওর বিয়ে বাড়িতে, আর বিয়েটা ছিল ওর বাবার এক কলিগের, আর তার বাড়ি ছিল আসানসোলে। তার বাবার বন্ধুকে সে কাকা বলে ডাকতো। আর সেখানে গিয়ে তারা যেখানে ওদের থাকার ব্যবস্থা হয়েছিল, একটা তিনতলা বাড়ি ছিল, তার পুরো বাড়িটাই ফাঁকাই ছিল। বিয়েবাড়ি উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে অনেক আত্মীয় এসেছিল। কেউ নিচের তলায় ছিল, কেউ দোতলায় ছিল, কেউ তিনতলায় ছিল। যারা প্রথম প্রথম চলে এসেছিল, অর্থাৎ যারা একটু কাছের লোক ছিল, তারা একতলা দোতলা ভাগ করে নিয়েছিল, আর তিনতলার ঘরটা পড়েছিল মধুমন্তীদের। এমনিতে তিনতলার ঘরটা বিশাল বড় ছিল, খোলামেলা ছিল, বেশ ভালো ছিল, অনেকটা জায়গা ছিল। প্রবলেম একটাই হচ্ছিল, সেটা হচ্ছে ওই সিঁড়ি দিয়ে ওপর নিচে করাটা একটু সমস্যা হচ্ছিল। তো মধুমন্তী বলছে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল একদম গ্রাউন্ড ফ্লোরে, ওইখানেই একটা বিশাল হল ঘরের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এমনিতে তিনতলার ঘরটায় কোনো অসুবিধা ছিল না, সিঁড়ির মুখে একটা কোলাপসেবল গেট ছিল, আর পুরো ছাদটা ছিল ঘেরা এবং বিভিন্ন রকমের গাছ দিয়ে সাজানো। তার জন্যে নিরিবিলিতে ওদের তিনতলার ঘরটা মোটামুটি বেশ ভালোই পছন্দ হয়ে গিয়েছিল। ওরা গিয়েছিল ওর বাবা মা, মধুমন্তী এবং মধুমন্তীর বড় দিদি। তো বড় দিদির যে ফ্যামিলি ছিল, সে বড় দিদির হাজব্যান্ড ছিল আর তার ছিল একটা ছোট্ট বাচ্চা। তো এদের সবাইকে নিয়ে মধুমন্তীর ওই ওপরের ঘরটা বেশ ভালোই লাগছিল। তো ওরা যখন পৌঁছেছিল সেই সময় দুপুরের খাওয়া প্রায় স্টার্ট হয়ে গেছিলো, লাঞ্চ শুরু হয়ে গেছিলো। ওরা বিয়ের দিনই পৌঁছেছিল। তো খাওয়া দাওয়ার পর ওরা বিকেলবেলার দিকে এসে একটু সাজবার জন্যে, মানে বিয়ের জন্য যে সাজা গোজা, তার জন্য ওপরের ঘরে ওদের আসতে হচ্ছিলো। তো সেজে গুজে ওরা বিয়ের রিসেপশান পাশের একটি বাড়িতে হয়েছিল। সেখানে সারা রাত ধরতে গেলে 12:30 1টা অবধি কাটাবার পর ওরা নিজের ঘরে চলে এসেছিল। কিন্তু পুরো বাড়িটা সেদিন সবাই আসেনি। পুরো বাড়িটা ধরতে গেলে দোতলায় হয়তো কিছু লোক চলে এসেছিলো আর কিছু লোক একতলায় চলে এসেছিলো, কিন্তু বেশিরভাগটাই ওই বিয়ে বাড়িতেই ছিল। আর মধুমন্তীরা ফ্যামিলি শুদ্ধ সবাই চলে এসেছিল। দিয়ে ওরা গল্প করছিল, কারণ বিয়ে বাড়িতে নিজেদের সাজগোজ বলছে পরিষ্কার করতে করতে ওদের প্রায় 1:30 বেজে গিয়েছিল।
তো 1:30 বেজে যাবার পর ওরা মোটামুটি একটা স্থিতিবিতি পজিশনে এসে ওরা শুয়ে পড়েছিল এবং ঘরের আলো অফ করে দিয়েছিল। এবার ওই ঘরে কোনো ছোট আলো ছিল না, একটাই ছিল বড় টিউব, আর কোনো ছোট আলো ছিল না। আর যেহেতু সারাদিনের প্রচুর ধকল গেছে, ট্রেন জার্নি গেছে, পরিশ্রম হয়েছে, সেই জন্য ওরা রাত্রিরে আলো জ্বালিয়ে আর ঘুম আসবে না বলে পুরো আলো অফ করে দিয়েছিল, দিয়ে শুয়ে পড়েছিল। এরপরে হয়েছিল কি, রাত্রির কটা বাজে মধুমন্তী বলছে কোনো খেয়াল নেই, হঠাৎ একটা বিশাল মানে বীভৎস শব্দে ওদের ঘুম ভেঙে গেছে প্রত্যেকেরই। শব্দটা এটাই ছিল যে ওদের যে সিঁড়িটা ছিল, তিনতলা সিঁড়ির মুখে যে কোলাপসিবল গেটটা ছিল, সেটা যেন খুব জোরে জোরে কেউ ধাক্কা দিচ্ছে, কেউ ডাকছে, এরকম আওয়াজ নেই কিন্তু খুব জোরে জোরে ধাক্কা দিচ্ছে। তো মধুমন্তী উঠে আলোটা আগে ঘরে জ্বালিয়ে দিয়েছিল, আগে ঘরের আলোটা জ্বালিয়ে দিয়ে দেখলো সবাই উঠে বসে আছে, শুধুমাত্র দিদির বাচ্চাটাই ঘুমোচ্ছে। তো সবাই চমকে গিয়ে ওর মুখের দিকে তাকাচ্ছে, জিজ্ঞাসা করছে যে কে এসছে, হয়তো রাত্রির করে এসছে বিয়ের থেকে, বিয়ে বাড়ি থেকে, পাশেই তো বিয়ে বাড়িটা ছিল, হয়তো কোনো কারণে ডাকছে, দেখতে হবে কে। এবার বেরিয়ে কে খুলবে, তো মধুমন্তী বলল আমি গিয়ে খুলছি। এবার মধুমন্তী উঠে খুলতে যাবে, তখনই ওর যে জামাইবাবু সে বলল যে না না তুমি বসো, রাত্রির বেলায় আমি খুলে দিচ্ছি, বলে গিয়ে কোলাপসেবল গেটটা খুলেছে। খুলে দেখছে সিঁড়ি পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। তখন মধুমন্তী জামাইবাবু এসে যখন বলেছে যে কই কেউ তো কোথাও নেই, তখন সবাই বললো বাবা এত জোরে আওয়াজ করলো কে? তখন সবাই এই ডিসিশানে এলো সেও হয়তো ডেকে ডেকে চলে গেছে নিচের ঘর দোতলায়। তো তখন মধুমন্তী জামাইবাবু বললো ঠিক আছে আমি একবার নিচেটা দেখে আসছি বলে, আর সিঁড়িতে তো আলো জ্বালা ছিল, কোনো অসুবিধা হয়নি। 10-15 মিনিট পর মধুমন্তী জামাইবাবু এসে বলল যে দোতলায় তো কেউ নেই, দোতলায় যে একটা ফ্যামিলি এসেছে তারা তো ঘরে দরজা বন্ধ করে ঘুমোচ্ছে, তো পুরো ফাঁকা, আর আমি একতলা অবধিও ঘুরে এসেছি, কেউ কোথাও নেই। তখন মধুমন্তীরা বলল তাহলে কে এসেছিল এত জোরে দরজাটা ধাক্কা দিল? তো যাই হোক, এই প্রশ্নটা ওদের রয়েই গেল মনে। সকালবেলায় সবাইকে জিজ্ঞাসা করবে বলে ওরা সে শুয়ে পড়ল। কিন্তু যেহেতু মাঝরাত্রিরে ঘুমটা ভেঙেছিল, ওদের ঘুম আসলো না, জেগে রইল। এরপরে মধুমন্তী বলছে বেশ কিছুক্ষণ পর ও একটা আওয়াজ পেল, যে আওয়াজটা যেন ওদেরই ঘরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তখন মধুমন্তীর বাবা বলল দেখ আশেপাশের লোকেরা হয়তো জানে বিয়েবাড়ি, কোনো চোর টোর আবার এই পাঁচিল বেয়ে নিচে থেকে পাইপ দিয়ে ওঠেনি তো, কিছু সরাবার আওয়াজ হচ্ছে, যেন মনে হচ্ছে টবগুলোকে সরাচ্ছে গাছের, মনে হচ্ছে যেন বালতিটাকে টেনে নিয়ে যাচ্ছে। প্লাস্টিকের একটা বালতি ছিল গাছে জল দেবার, মনে হচ্ছে সেটাকে ধরে টানছে, ওটাকে তুলে নামালো, ছাদের কল খুললো। মধুমন্তী মা বলল যে দেখ রাত বিরাতে আর দরজা খুলে গিয়ে লাভ নেই, যে এসেছে থাক। ততক্ষণ হলো যতক্ষণ না ভোরের পাখি ডাকলো, তখন সব বন্ধ। তখন সাত তাড়াতাড়ি সবাই উঠে আগে দরজা খুলে ছাদে গেছে। গিয়ে দেখছে যেমনকার জিনিস তেমনই আছে, সেবল গেটটাও বন্ধ, কেউ নিচে থেকে ওঠেনি। তো সকাল হয়ে গেছে, যেহেতু মেয়ে জামাই যাবে, সব ওইদিকে ব্যস্ত হয়ে গেল। এরাও রেডি হয়ে নিচে নেমে মেয়ে জামাইকে বিদায় জানালো, দিয়ে আবার সব কাজে ব্যস্ত হয়ে গেল। তত্ত্ব সাজানো, গল্প করা, সবাই ব্যস্ত হয়ে গেল। পরের দিনে কিছু ডেকোরেটরের লোক এলো সন্ধ্যের পর, তারা এসে অতিরিক্ত যা যা ছিল তারা সেইগুলো নিয়ে গেল। এই দিন রাত্রিরে প্রচুর লোকজন ওপর নিচ করছিল, তাই জন্য ওদের শুতে শুতেও রাত হয়েছিল। আর সেই রাত্রিরে ওরা আর কিছু সেরমভাবে শোনার অবকাশ পায়নি, কারণ শুয়ে এক ঘুমে সকাল হয়ে গিয়েছিল। তো পরের দিন বউ ভাত, সকাল থেকেই সব তোড় জোর চলছে। এরম করতে করতে রাত্রিরে বউ ভাত কাটিয়ে ওরা এলো প্রায় রাত্রির তখন 1টা বাজে। তো তাড়াতাড়ি করে ঘরে ঢুকে যেমন জামা কাপড় ছেড়ে শুতে শুতে ওদের সেদিন 2টো বেজে গেছে। মধুমন্তী বলছে সেদিন ওদের ঘুম আসছিল না। মধুমন্তীর বাবা মা ঘুমিয়ে পড়েছে, মধুমন্তীর যে বোনঝি সে ঘুমিয়ে পড়েছে, মধুমন্তী আর মধুমন্তীর দিদি দুজনে গল্প করছিল। এমন সময় মধুমন্তী বলছে দিদি আর ও যখন কথা বলছে যে কোলাপসিবল গেটে আবার আওয়াজ হচ্ছে এরকম ঝনঝন ঝনঝন করে। কিন্তু অবাক ব্যাপার, ঘরের কেউ আর ওঠেনি, ওরা দুজনেই শুনল। এরপরে মধুমন্তী বলছে ওদের যে তিনতলার যে ঘরটা আছে ছাদের দিকে একটা বড় জানলা আছে, তো ওই জানলার কাছে পুরো নক করার মতো আওয়াজ হলো, ঠক ঠক করে নক করার আওয়াজ। মধুমন্তী বলছে মধুমন্তী আর মধুমন্তীর দিদির গায়ের লোম খাড়া হয়ে গেছে ওই রাত্রির বেলায়। এইবার ওরা একদম 100% শিওর হয়ে গেছে যে ছাদে কেউ উঠেছে, কোনো বাইরের কেউ। আর রাত্রিরে যেহেতু সবাই বিয়ে বাড়িতে গেছে, মানে ফুলশয্যায় গেছে, বৌভাতে খেতে গেছে, ঘর বোধহয় ফাঁকা, তাই ওরা নক করে দেখছে ভেতরে কেউ জেগে আছে কিনা। মধুমন্তীর দিদি মধুমন্তীকে বলেছে চল এই সময় একবার জানলাটা খুলে দেখি, হাতে নাতে ধরা পড়ে যাবে। মধুমন্তী বলছে ও দিদি ছোটবেলা থেকেই খুব ডাকা বুকো, ভয় পায় না কাউকে। তো মধুমন্তী তো ভীষণ ভয় পেয়ে গেছে যে রাত্রিরে কী দরকার জানলা খোলার। মধুমন্তীর দিদি কিছুতেই ছাড়বে না। মধুমন্তীর দিদি ও জামাইবাবুকে বললো চলো আস্তে আস্তে দরজা খুলে গিয়ে পেছন দিক দিয়ে ধরি। মধুমন্তীর দিদি একদম জানলাটা খুলে দিয়েছে।
মধুমন্তীর জামাইবাবু বলছে, তুমি জানলা খুললে কেন? বলছে, না, হাতে নাতে ধরবো। এবার জানলাটা খুলতে মধুমন্তীর জামাইবাবু দরজাটা খুলে ছাদে বেরিয়েছে, যার ফলে দুজনে দুদিক থেকেই দেখতে পাচ্ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, পুরো ছাদ ফাঁকা, আর ওইটুকুনি টাইমের মধ্যে কখনোই ছাদের পাঁচিল টপকে যাওয়া সম্ভব না, কারণ পাঁচিলের গায়ে গায়ে ছিল প্রচুর টব, যেতে গেলেও টবে পা লেগে টব পড়ে যাবে। কেউ কোথাও নেই, পুরো ফাঁকা। এইবার মধুমন্তী বাইরে বেরিয়েছে। মধুমন্তী বলছে, ওর ছোট থেকে না একটা ফিলিংস হয়, যখন কোথাও কিছু যেন অস্বাভাবিক কিছু লাগে ও কিন্তু বুঝতে পারে, ওর একটা কিরম যেন একটা আনক্যানি ফিল হয়। তো ও বলছে সেই মুহূর্তে ও ছাদে বেরিয়ে মনে হচ্ছে যেন অদৃশ্য কিছু একটা ওদের ওখানে আছে এবং সে ওদেরকে লক্ষ্য করছে। তো এইটা ভাবার পর মধুমন্তীর গায়ে খুব কাঁটা দিয়ে উঠেছে এবং মধুমন্তী ভীষণ ভয় পেয়েছে এবং ও বুঝতে পারছে এখানে প্যারানর্মাল কিছু ঘটছে, এটা কোনো মানুষের কাজ নয়। তো এইটা ভেবে ও জামাইবাবুকে বললো ভেতরে চলে আসতে। তো তিনিও চলে এলেন, কারণ কিছু তো তিনি দেখতে পাননি। তো সেই রাত্রিটা ওরা জেগেই কাটিয়েছিল। পরের দিন সকালবেলায় ওরা যথারীতি যে যার বাড়ি চলে যাবে, গোছানো হয়ে গেছে, বাড়ি চলেও এলো। মানে ওর যে কাকার যে মেয়ে, সে তো খুব বন্ধু ওর, যার বিয়ে হয়ে গেছে। তো বিয়ের পর গল্প করছে, মধুমন্তী বলছে, তো কথা প্রসঙ্গে মধুমন্তী তাকে বলেছে যে এই এই ঘটেছিল জানিস তো এই বাড়িটাতে। তখন ওই কাকার মেয়ে বলেছে, আরে কোথাও বাড়ি পাওয়া যায়নি, শেষ মুহূর্তে বিয়ের দিন ঠিক হয়েছে, বাধ্য হয়ে ওই বাড়িটা ভাড়া নিতে হয়েছিল। ওই বাড়িটা কিন্তু সবাই বলে যে ভূতের বাড়ি, কিন্তু যেহেতু তোরা কেন বাকিরা সবাই নতুন এসছে তাই তাদেরকে কিছু বলা হয়নি, কিন্তু কি করবে বল, এত লোক আসছে, একটা বাড়ি তো ভাড়া নিতে হবে। তো মেন কথা হচ্ছে ওই বাড়ির যে গিন্নি, সে ওই ওপরের ঘরে না মানে এ হয়ে গেছিলো, আত্মহনন করেছিল এবং নাকি সেটা হঠাৎ হয়েছিল দুর্ঘটনা, কেউ জানে না, একটা গায়ে আগুন লেগে গেছিলো আর সেই অবস্থায় সে ছাদে ছোটাছুটি করেছিল, জল ঢালার চেষ্টা করা হয়েছিল, কিছুতেই কিছু হয়নি। তারপর থেকে ওই বাড়ির যে মালিক সে তার ছেলের সঙ্গে বিদেশেই থাকে, বাড়িটা ফাঁকাই পড়ে থাকে, কেউ খুব একটা যায় না। তবে আশেপাশের লোকেরা বাড়ি ভাড়া নেয়, ওপরের তলাটা কেউ নেয় না, সবাই একতলা দোতলাই নেয়, ওপরের তলাটা প্রায় ফাঁকাই থাকে, বন্ধ করে রেখে দেয়, খোলে না। এবারে তোরা তো যেহেতু আসতে দেরি করেছিস, বাদ বাকিরা সবাই একতলা দোতলা নিয়ে নিয়েছে, আর তোদেরকেও আর কিছু বলার অবসর পায়নি বাবা, কারণ তোরা তো বিয়ের দিনই দুপুরে এলি, যার জন্য সবাই যে যার জায়গা নিয়ে নিয়েছে। আর একটা রাত্রির কি দুটো রাত্রিরের ব্যাপার বলে আর কেউ মেন কথা বলেনি, পাছে তোরা ভয় পাস। তো যাই হোক, কিছু মনে করিস না, আমরা ইচ্ছা করে তো করিনি, কিন্তু মানে ঠিক বুঝতে পারিনি যে এরকম এখনও হয়। শুনেছিলাম লোকের মুখে, নিজেরা তো কোনো দিন শুনিনি, ভেবেছিলাম হয়তো রটনা রটেছে, বিক্রি করতে দেবে না বলে হয়তো বাড়িটার একটা এরকম রটনা আছে, কিন্তু তাও একটা খুব বিচ্ছিরি ব্যাপার। তখন মধুমন্তী বলছে, তোদের একবার অন্তত বলে দেওয়া উচিত ছিল। তা কি আছে, আমরা অন্য কোথাও বাড়ি ভাড়া করে থাকতাম, কি আছে, হতেই পারে। যে তোরা এটা করে ঠিক করিসনি, বাই চান্স যদি কোনো বিপদ আপদ ঘটে যেত তাহলে কি করতিস একটা বাচ্চা নিয়ে? সেই কথাটা মধুমন্তী, ওরা যেহেতু প্রচুর ক্ষমা চেয়েছিল, মধুমন্তী ওর বাবাকে বলেছিল, মাকে বলেছিল, ওর বাবা পরে আবার ওর বন্ধুর সাথে কথা বলেছিল, যাই হোক অপরাধ ক্ষমা করে দিয়েছিল। কিন্তু সেই রাত্রিরে ওরা যেভাবে কাটিয়েছিল সেটা সত্যিই মধুমন্তীর পক্ষে মানে সাংঘাতিক একটা অভিজ্ঞতা হয়েছিল। ও জীবনে প্রথম ওই প্যারানর্মাল ওরম ভালো মতো বুঝতে পেরেছিল যে কিছু তো একটা আছে। তো বন্ধুরা, আজকের ঘটনা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো। আর যারা এখনও কাকলির ক্যানভাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ রইল, কাকলির ক্যানভাস চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও আর নতুন নতুন অলৌকিক ঘটনা, ভৌতিক ঘটনা শুনতে থাকো। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি বাকি দুজনের ওদের অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দ থাকো, সুস্থ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন গীতা গোস্বাম, মায়া সরকার, রত্না দেবনাথ এবং আগের একটি ভিডিওতে কমেন্ট করেছ সোমনাথ রয়। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।